হ্যালো বন্ধুরা, আমি শিলা। আজকে তোমাদেরকে এমন একটি গল্প শোনাব যেখানে একটি ছেলে একটি মেয়েকে প্রথমে বন্ধু ভাবত, বেস্ট ফ্রেন্ড ভাবত। তারপর এই মেয়েটিকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করল। মেয়েটি ছেলেটিকে ঠিক বন্ধুই ভাবত, এর চাইতে বেশি কিছু না। কিন্তু ছেলেটি এক পর্যায়ে মেয়েটিকে এমনভাবে ভালোবেসে ফেলেছে যে তার জীবনের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছে। একদিন ছেলেটি তার ভালোবাসা প্রকাশ করতে গেলে মেয়েটি তার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের কলিজা কেঁপে উঠবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বন্ধুরা, তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। আমার পাশের বাসার একটা মেয়ে নাম সাধনা, আর ছেলেটির নাম আবু সায়েম। সাধনা আর সায়েম দুজনেই খুব ভালো বন্ধু বলতে পারেন, একজন আর একজনকে ছাড়া চলে না। হঠাৎ করে একদিন সায়েম সাধনাকে মজা করতে করতে বলল, সাধনা, I love you. ও বলে, শুন সায়েম, আমি তোকে ভালোবাসতে পারব না, তুই শুধু আমার খুব ভালো বন্ধু। এই কথা বলেই চলে গেল সাধনা। সায়েম তার কথা শুনে হাঁ করে থাকিয়ে রইল। তাকে কোনোভাবেই তার মনের অনুভূতি বোঝাতে পারল না। এভাবেই দিন যেতে লাগল। কিন্তু ছেলেটি ভাবল যে সাধনা তো কোনোভাবেই আমাকে ভালোবাসে না, কি যে করি। বলতে বলতে সাধনার ফোন। সাধনা বলল, ওই সায়েম, কি করছ? তোর কথাই ভাবতাছি সাধনা। চুপ থাক। সাধনা বলল, ওই সায়েম, খাইছস? সায়েম বলল, না। তুই খাইছ সাধনা? হ্যাঁ খাইছি। তুই এখনই খেয়ে নে, আর মাঠে তাড়াতাড়ি আয়। আচ্ছা, বলেই লাফাতে লাগলাম। সাধনার মনে হয়তো আমার জন্য ভালোবাসা জাগছে। তাড়াতাড়ি খেয়ে গেলাম। গিয়েই বললাম, কিরে সাধনা, হঠাৎ জরুরি তলফ? হুম, সামনে আমাদের এক্সাম রে, খুব টেনশনে আছি। কোনো চিন্তা করিস না, ফেইল করলেও তোরে আমি বিয়া করমু, তারপর দুইটা ক্রিকেট খেলার টিম বানামু, তোর এক দল আমার এক দল। বলেই হা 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 করে হাসি দিলাম। কিন্তু হাসি দেওয়ার পর যা ঘটল তা সায়েম তার নিজের চোখকেও বিশ্বাস করাতে পারল না। এমনভাবে সায়েমের গালে চড় মারল সাধনা জেনা গাল দিয়ে ধোয়া বের হচ্ছে। চড়টা মেরেই সাধনা বলা শুরু করল, তোকে বন্ধু করেই জীবনের বড় ভুল করছি। তোর মতো ছোট মনের মানুষকে বন্ধু ভাবাটাই আমার ভুল হয়েছে। আজ থেকে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ। বলেই চলে গেল সাধনা। আর আমার চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়ছে। কিছুই বুঝতে পারলাম না। খুব খারাপ লাগছে। শেষমেশ বন্ধুত্বটাও শেষ। কেমন জানি স্বপ্ন স্বপ্ন লাগছে। তাও কিছুই করার নেই। অশ্রুভরা চোখ আর বুক ভরা কষ্ট নিয়ে বাসায় চলে গেল সায়েম। এসেই শুয়ে পড়ল। বালিশটাও ভিজে গেছে। পুরানো স্মৃতিগুলো মনে পড়ছে বারবার সায়েমের।
প্রতিদিন ওকে ফোন দিয়ে ঘুম পাড়ানো, ঘুম থেকে জাগাতাম। দিনে কমপক্ষে একশো বার ফোন, আর মেসেজ তো আছেই। সব স্মৃতিগুলো মনে পড়ছে সায়েমের। আমাদের বন্ধুত্ব শেষ হলেও আমি ঠিক আগের মতোই ফোন দিতাম, মেসেজ দিতাম। সাধনা খুব বিরক্ত ফিল করত, তারপরও কথা বলতে চাইতাম। হঠাৎ একদিন দেখলাম সাধনা পার্কে এক ছেলের সাথে হেসে হেসে কথা বলছে। এমনভাবে কথা বলছে ওই ছেলেটার সাথে দেখে মনে হচ্ছে যেন তারা দুজন স্বামী স্ত্রী। ছেলেটার সাথে সাধনা কথা বলছে দেখে মনের ভিতরটা কেঁপে উঠছে। আমার মনে হচ্ছে যে না আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। ছেলেটার সাথে এমন আচরণ করছে, আমার কাছে মনে হচ্ছে যেন তারা জনম জনমের পরিচিতি। তাদের খুব অন্তরঙ্গ অবস্থায় দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি পার্কের এক কোণ থেকে তাদের এই অবস্থাটা লক্ষ্য করলাম, যেন কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। একটু পর আমি দেখলাম তারা যেন একটু গভীরে নির্জনে যেতে শুরু করল। সেখানে একটি কুঁড়ে ঘর আছে। তারা সেখানে গিয়ে খুব তাড়াহুড়া করে সেই কুঁড়ে ঘরের ভিতর ঢুকে পড়ল। সেখানে তারা দুই থেকে তিন ঘন্টা অতিবাহিত করল। আমার আর বুঝতে বাকি রইল না, যাকে জীবনের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ ভাবতাম, যার কাছ থেকে একটু সুখ পাওয়ার জন্য সব সময় বেকুল থাকতাম, তার আজ এই অবস্থা দেখে মনের ভিতরটা ভেঙে পড়ল। তাই বাসায় এসে পড়লাম। বুকটা ব্যথা করছে, তাই ভাবলাম সাধনাকে একটা ফোন দেই। অনেকবার কল হওয়ার পর রিসিভ করল সাধনা। ফোনটা ধরতেই সায়েম বলল, বুকে ব্যথা করতেছে। সাধনা বলল, ব্যথা করা ভালো, এখন আমাকে আর ডিস্টার্ব করবি না, পরশু আমার পরীক্ষা। আচ্ছা, নাপা খেলে ব্যথা যাবে? হ্যাঁ যাবে। এখন আর ফোন this না প্লিজ, কিছুই পড়া হয়নি। কয়টা খাবো? উফ, তোর যতটা খেতে মন চায় খা, প্লিজ সায়েম আর ডিস্টার্ব করিস না। সায়েম তার সমস্ত আবেগ নিয়ে বলল, সাধনা শেষবারের মতো বল, তুই কি আমায় ভালোবাসিস না? সাধনা বলল না। আর বলল, সায়েম এসব কথার কোনো মানেই হয় না, আমরা জাস্ট ফ্রেন্ড, তোর অনুরোধে কিন্তু দুই এবার ফ্রেন্ড হয়েছি, তাই যা বলছ ভালো করে বুঝে বলিস। Thanks সাধনা, রাখি। ওকে রাখ, আর ভবিষ্যৎ এ যেন এমন কথা আর না শুনি। ওকে, তাহলে এখন রাখি। ফোনটা রাখবে এমন সময় সায়েম বলল, সাধনা একটা কথা বলি। সাধনা বলল, কি বলবি বল। সায়েম অত্যন্ত নরম সুরে বলল, আজ তোকে পার্কে একটা ছেলের সাথে দেখলাম। সত্য করে বলবে সাধনা, ছেলেটি কে? তোর সাথে এই ছেলেটির কিসের সম্পর্ক? সাধনা বলল, ও আমার লাভার। সায়েম সাধনার মুখ থেকে কথাগুলো শুনে একেবারে নীরব হয়ে রইল। তার ভিতর থেকে আর কোনো কথা মনে হচ্ছে বের হচ্ছে না। হাত পা একেবারে অবশ হয়ে যাচ্ছে। একটু নীরব থেকে সায়েম বলল, সাধনা আমার কিছু ভালো লাগছে না। এই কথা শোনার পর সাধনা ফোনটা কেটে দিল।
ফোনটা কেটে দিয়ে মনে মনে ভাবতে লাগল, একসময় সাধনা মেয়েটা সারাক্ষণ আমার খবর নিত, এখন আর নে না, আর জিজ্ঞেস করে না কাউকে পছন্দ করিস কিনা সায়েম, আর আগের মতো কি করতে হবে বলে না। হঠাৎ বুকের ভিতরে আবার চিপ দিয়ে উঠে। বুকটা চেপে ধরে একটু বিছানায় শুয়ে পড়লাম। খুব কষ্ট হচ্ছে। আবার বিছানা থেকে উঠে আমাকে নাপা খেতে হবে। কষ্টা খাব? সাধনা তো বলেই দিয়েছে, যতটা ইচ্ছে ততটা তুই খা। সবগুলো ওষুধ মুখের ভিতরে পুড়ে ঘুমিয়ে পড়লাম। কাক ডাকা ভোরে উঠে পড়ে সাধনা। মোবাইল চেক করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। যাক, আজ কোনো মেসেজ ও নাই, মিসড কল ও নাই। পড়ায় মনোযোগী হয়। সাধনা মন দিয়েই পড়তে থাকে। হঠাৎ মনটা যেন কেমন কেমন করছে। তবুও ভালো সায়েম জ্বালাচ্ছে না। ছেলেটার কোনো কমন সেন্সও নাই। যখন তখন ফোন দিয়ে বলবে সাধনা এটা হয়েছে, এখন কি করব, ওইটা হয়েছে, বোরিং। কয়েক ঘন্টা কেটে গেলেও সাধনার মোবাইলের আলো জ্বলছে না। হঠাৎ মোবাইল এ মেসেজ টোন বেজে উঠল। সাধনার কাছে বোরিং হ্যাপি দুইটাই লাগল। মেসেজ অন করে হতাশ হয় রবি সিম কোম্পানির এস এম এস। রবি সিমকে কয়েকশো গালাগাল দেয় সে। ঘড়ির ঘণ্টার কাটা ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু একটিবার এর জন্য সায়েমের মোবাইল থেকে কল আসে না। হঠাৎ সাধনার স্মরণ হয় গতদিনের কথা। উ সাধনা বুকে ব্যথা উ ওর ভ্রু যুগল কুঁচকে যায়, মুখটা কালো হয়ে যায়, বুকের ভিতরটা খা খা করে উঠে। মন থেকে কত রকম ভয় করছে। রাত নটা। সাধনা একদম পড়তে পারছে না। বারবার সায়েমের কথা মনে পড়ছে। সায়েমের মেসেজ তো তার বোরিং লাগে, কিন্তু সে কেন এখন সায়েমের মেসেজ খুঁজছে? কিছু না ভেবেই সায়েমের নাম্বারে ফোন দেয়া। হ্যালো সায়েম, আমি সায়েমের বড় ভাই বলছিলাম। তুমি সাধনা তাই না? সায়েম তোমার কথা বলেছে, এখন ও বাইরে আছে বন্ধুদের সাথে, পরে ফোন দিও। আপনি এরকম কেঁদে কেঁদে কথা বলছেন কেন? আমার কিন্তু ভয় হচ্ছে। আরে আমাদের বাড়িতে একজন মুরব্বী মারা গেছে, ওনার জন্য মন খারাপ। আর কাল এক্সাম যেন ভালো হয়। ওকে ভাইজা সায়েম এলে আমার কথা বলবেন। সাধনা কিছুই বুঝে না সায়েমকে কি সে ভালোবাসে। এক্সামের কথা মনে পড়তেই পড়তে বসে যায় সাধনা। পড়ায় মন না বসলেও জোর করে পড়ছে সে। হঠাৎ ঘুমের দেশে হারিয়ে যায় সে। ঘুমের মাঝে কে যেন চিৎকার করছে, সাধনা ভালোবাসিস। কণ্ঠটি পরিচিত, কিন্তু ধরতে পারছে না। হঠাৎ ঘুম ভেঙে যায়। আজ কাক ডাকার আগেই উঠে গেছে। সাধনার চোখে মুখে আতঙ্ক। মোবাইলটা হাতে নিয়ে কোনো মেসেজ নেই, নেই কোনো মিসড কল। সাধনা চায় হঠাৎ করেই একটা কল আসুক আর নামটা ভাসুক সায়েম, কিন্তু নামটা আর ভাসে না। সাধনার মনে হচ্ছে সে সায়েমকে ভালোবাসে। ইস, যখন বলবে সায়েম ভালোবাসি কতই না খুশি হবে সে।
ভাবতেই অবাক লাগছে। এক্সামের পর সোজা সায়েমদের বাড়িতে চলে যায় সে। সায়েমদের বাড়িতে আগেও এসেছিল, তাই খুব একটা কষ্ট হয়নি। সায়েমদের ঘরে এত মানুষ কেন? সায়েমের বন্ধুরা সবাই এখানে, সায়েম কই? আগের বার এসেছিল তখন তো সায়েম কত খুশি হয়েছিল। সায়েমের ভাই সাধনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সায়েমকে দেখাবে বলে। কিন্তু সাধনার মনে খটকা লেগে যায়। এদিকে তো গোরস্থান, এখানে কেন নিয়ে যাচ্ছে আমাকে? সায়েমের ভাই পকেটে হাত দেয় একটা ছেঁড়া পাতা দেয় সাধনার হাতে। কাগজটি পড়তে শুরু করে, হ্যাঁ, এটা সায়েমের লেখা। কেমন আছিস সাধনা? আশা করি ভালো থাকারই কথা। ভাইজা চেয়েছিল তোকে জানাতে আমার অবস্থা ভালো না, কিন্তু এমনিতেই আমি তোর এক্সামের অনেক ক্ষতি করে ফেলেছি, তাই আর জানাইনি। এক্সাম কেমন হয়েছে? ও সরি, আমি তো আর বললেও শুনতে পাব না। সম্ভবত তুই আমার কবরের পাশে দাঁড়িয়ে। জানি না আমাকে কোনোখানে কবর দেওয়া হয়েছে, তবে আমি খুশি হয়েছি এই ভেবে যে আর তোকে ডিস্টার্ব করব না। আসলেই তোকে অনেক ডিস্টার্ব করেছি, মাপ করে দিস। আর হ্যাঁ, তোর লাভার পিঙ্কু অনেক ভালো, হ্যান্ডসাম, তোর সাথে মানা। সেদিন তোদের দুজনকে পার্কে আপত্তিকর অবস্থায় দেখে মনের ভিতরটা কেঁপে উঠেছিল। খুব খুশি হয়েছিলাম। আবার পিঙ্কু এবং তুই, তোরা দুজনের উপরেই রাগও হয়েছিলাম। আর ও সরি, তোর এমনেই অনেক টাইম নষ্ট করেছি। সামনে এক্সাম ভালো করে দিস। আর একটা কথা, নাপা কাজ করেছে, আমার সব ব্যথা দূর করে দিয়েছে। Thanks, মাফ করে দিস. আর একটা কথা, রাগ করিস না সাধনা, আমি তোকে অনেক আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম। যতক্ষণ আমার দেহে প্রাণটি ছিল ততক্ষণ শুধু সাধনা সাধনা বলেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলাম। যাক, সব শেষে তো আমি তোকে যে ভালোবেসে মরতে পেরেছি, এতেই আমার সুখ। সাধনা ভোগে নয়, ত্যাগেই সুখ। ভালো থাকিস। আবার সরি, আর জীবনেও বলবো না ভালোবাসি তোকে। এই কানে ধরেছি। বোরিং বোরিং সাধনা ধপ করেই সায়েমের কবরে বসে পড়ল আর চিৎকার করে কান্না করছে। আর ওর মুখ থেকে বের হচ্ছে, সায়েম, এই সায়েম, ওঠ, একটি বার উঠ, একটিবার দেখ আমি এসেছি। তুই না আমাকে ভালোবাসিস? আমিও তোকে ভালোবাসি রে। ওঠ সায়েম, ওঠ। তুই না দুইটা ক্রিকেট টিম বানাবি, আমি রাজি রে। তারপরও তুই ফিরে আয় সায়েম। চিৎকার করে বলছে, ফিরে আয় সায়েম, ফিরে আয়, তোকে খুব ভালোবাসি রে, ফিরে আয়। আর আমি সেদিন পার্কে একটি ছেলের সাথে তোকে দেখানোর জন্য মজা করছিলাম। আসলে আমি এইটুকু পরীক্ষা করতে চেয়েছিলাম যে তুই আমাকে কতটুকু ভালোবাস তা জানার জন্য। আমার ভুল হয়ে গেছে সায়েম, প্লিজ আমাকে ক্ষমা দে সায়েম। তুই আবার আমার কাছে ফিরে আয়, আমি তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসব। এই বলে সাধনা কান্নায় মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু এখন আর কান্নায় লুটিয়ে পড়লে কি হবে?
সময়ের কাজ সময়ে করতে হয়। আসলে সব সময় অভিনয় মানুষকে বিপদগামী করে তোলে। প্রত্যেকটি মানুষকে বোঝা উচিত কখন, কোন সময় কি অভিনয় করতে হবে। কিছু কিছু অভিনয় মানুষের জীবনকে ধ্বংস করে দেয়া। ঠিক তেমনি ঘটেছে সায়েম আর সাধনার জীবনে। সুতরাং আমরা প্রত্যেকটি মানুষকে জীবনের প্রত্যেকটি মুহূর্তে কিছু কিছু কাজ আছে যেগুলা গুরুত্বপূর্ণ কাজ, যেগুলোতে কখনো কাম খেয়াল করা উচিত নয়, তাহলে বরঞ্চ হিতের চেয়ে বিপরীতে হয় বেশি। মোটকথা, প্রতারণা বা প্রতারণার অভিনয় মানুষকে বেশিরভাগ সময় বিপদগামী করে তোলে। তাই এই ব্যাপারে তোমাদের প্রত্যেককে সচেতন হওয়া উচিত। বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট প্রশ্ন, এ গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? দয়া করে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি।